তারা আপনাদেরকে কখনো মাফ করবে না এমন যেন মনে হবে যেই বাচ্চা কোনো মুসলিম ঘরে জন্ম লিয়াটাই অপরাধ করে ফেলেছিল কেন এদের বাপ দাদুরা এদের মা বোনেরা এদের আত্মীয়রা তারা সজাগ সচেতন নয় বলে আজকে বারবার আমরা ঠকতে ঠকতে এমন একটা জায়গায় আমাদের বাচ্চাদেরকে পৌঁছাতে যাচ্ছি যেখান থেকে ঘুরে দাঁড়াবার আমাদের বাচ্চাদের কিন্তু আর উপায় থাকবে না দুনিয়ায় দুমুটো খেয়ে বাঁচবে কি তার থেকে বড় বিষয় দুনিয়ায় এক আল্লাহকে মানতে পারবে কি পোপের মোহাম্মদ রসুলকে মেনে চলতে পারবে কি প্রকাশ্য কলেমা পড়তে পারবে কি নামাজ মসজিদে পড়তে পারবে কি মসজিদে হাইয়ালা সালা হাইয়ালাল ফালা বলতে পারবে কি কোরআন পড়তে পারবে কি মুখে মাথায় টুপি দিতে পারবে কি মা বেটিরা পারবে কি এই অস্তিত্বের লড়াই কিন্তু আমাদের জানা দরকার এই ওয়াকাফটা কি খুব ভালো করে শোনেন ওয়াকাপ বিষয় যদি আমরা না জানি তাহলে আমাদেরকে বুকা বানাতে খুব সহজ হবে মনে রাখবেন ইপূর্বে এই দেশে একজন রাজা ছিল নামটা মুসলমান হল কিন্তু সে ছিল একটা হতবাগা কোরআনের বিরুদ্ধে একটা দিন ইলাহি বলে কিতাব বার করেছিল সে আখবার দেখেছিল আমি সবাইকে বুকা বানাতে পারলো এই খেটে খাওয়া এই লেবার শ্রেণী মাথায় টুপি না থাকতে পারে পরনায় জুব্বা না থাকতে পারে মাদ্রাসার চৌকাটে পা না দিতে পারে কিন্তু এই মুসলিম সমাজকে কোরআনের বিরুদ্ধে নিয়ে যাওয়া এত সহজ ব্যাপার হবে না এরা গান যাত্রা ফাংশনে চলে যাচ্ছে এদের অন্যায় কিন্তু কোরআনের বিরুদ্ধে হাত উঠলে আমি আকবরের কে আমার অস্তিত্বকে মিটিয়ে দিতে এই মুসলমান কিন্তু এক পা পিছপা হবে না তাই হতবাক আকবর দিনে ইলাহি ঘোষণার আগে বড় প্ল্যান মাফিক কোটি কোটি টাকা দিয়ে মুক্তি খরিদ করেছে মাওলানা খরিদ করেছে পিস সাহেব খরিদ করেছে তৎকালীন সময় এক শ্রেণীর মানুষ সবাই নয় খরিদ করেছে তাদের দ্বারা দিয়ে মুসলিম সমাজ যখনই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে যায় তখন এই সকল ছদ্মবেশী আলে মুলামা মুক্তি মৌনানাগুনকে তাদের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয় ইরা তখন আকবরের পক্ষে বিভিন্ন দলিল খাটিয়ে আকবরের ষড়যন্ত্র করেছে কিন্তু এক মুজাহিদ দাঁড়িয়েছিল হাজরাতে মুজাহিদ আলফে সানি তিনি কিন্তু আকবরের বিরুদ্ধে সংগ্রাম করল এবং তিনার পক্ষে যারা হকপন্থী আলে মুলামা ছিল তিনারাও দাঁড়ালেন সংকল্প হতে পারে কিন্তু মুজাদিদ আল বেসানি ফতে হয়েছিলেন আকবরের নাম নিশানা মিটে গেছে আজ ও পৃথিবীর মানুষ কোটি কোটি আকবরের নাম নিশানা জানে না তার আস্তানা কোথায় তার দরগা কোথায় তার কোথায় সমাধি জানে না কিন্তু মুজাদিদ আল কাছে কোটি কোটি মানুষ আজও ছুটে ছুটে যাচ্ছে কেন তিনি হকের পক্ষে ছিলেন তো মনে রাখবেন কেন্দ্রে যে সরকার আছে আজকের এই জালিম অত্যাচারী স্বৈরাচারী সংবিধান বিরোধী দেশ বিরোধী ভারতবাসী বিরোধী এই যে সরকার এই সরকার হয়তো আগে দিয়ে দিন হাজারো লাখ উল আমাদেরকে খরিদ করে নেবে তারা আপনাদের কাছে আসবে বুঝাবে না কেন্দ্র সরকার তোমাদের ক্ষতি করছে না তাই আমি জানাতে চাইছি ওয়াক কি আগে জানুন কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো এগুনে একটু ধৈর্য ধরে শুনতে হবে কেন কেননা চারটে বাসতে পাঁচ মিনিট বাকি আর হয়তো দশ পনেরো মিনিট বক্তব্য হবে আপনাদের ধৈর্য আছে তো নাকি হাত তুলে বলুন আছে তো নাকি তবে আমি যারাই ব্যবস্থা করেছে যদি একটু প্ল্যান মাফিক করতো আমার মনে হয় আজকে বিজয়গঞ্জের বাজারের এই প্রোগ্রামটা একটা ঐতিহাসিক প্রোগ্রাম রূপ লিত যেভাবে মানুষগুলো চতুর্দিকে ছড়িয়ে আছে যদি সংগঠিতভাবে প্ল্যানব্যাপী বসানো যেত তাহলে এই প্রোগ্রামের সৌন্দর্য কিন্তু আরও বহির প্রকাশ হতো তো যাক আমরা প্রোগ্রাম সুন্দর করে ভোট লুটতে আসি আজকে কথা শুনছেন আমরা এসেছি আমাদের নিউ জেনারেশন আমাদের পরের প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেতে পারি না একজন বাপ হিসাবে একজন ভাই হিসাবে একজন চাচা হিসাবে একজন বন্ধু হিসাবে একজন সন্তান হিসাবে আপনাদেরকে বুঝাতে এসেছি ওয়াকাফ অফ করা উৎসর্গ করা মানুষ তার নিজের ব্যক্তিগত সম্পদকে খুশি করে আল্লাহর রাহে উৎসর্গ করে এই উৎসর্গ করার অনেক কটা পন্থ দি আছে এই উৎসর্গ করা দান করার অনেক পন্থা আছে যেমন একটা হলো মৌখিক উৎসর্গ করা হেবা করা দান করা মৌখিক যে আমার এই সম্পদ আমি বিজয়গঞ্জের ওই বাজার মসজিদকে আমি দান করে দিলাম এই হেবা আজকের দিন পর্যন্ত ইসলাম শরিয়াতেও জায়েজ এবং আমার দেশের সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিয়েছে মৌখিক হেবা চলবে কেন্দ্র সরকার এই মৌখিক হেবার সম্পদ গুলোকে ঝেড়ে নিবার একটা নতুন ষড়যন্ত্রের বীজ করছে। কথা মাথায় ঢুকছে সে বলবে কাগজ দেখাও আটশো বছরের মসজিদ কাগজ দেখাও নশো বছরের মসজিদের কাগজ দেখাও হাজার বছরের মসজিদের কাগজ দেখাও চিরামান মসজিদ কেরলে চোদ্দশো বছর পুরাতন কাগজ দেখাও কেরলে তার গুজরাটে তেরোশো বছরের মসজিদ কাগজ দেখাও কথা মাথায় ঢুকছে তাহলে হেমা করার দান করার অফ করার পদ্ধতি আছে আমার কথা মাইকে বুঝছেন একটু মন দিয়ে শুনুন ধৈর্য ধরে ব্যাপারটা না জানলে আপনাদের ইন্টারেস্ট আসবে না আর ব্যাপার যদি জেনে যায় আমার বিশ্বাস আমার বিশ্বাস আমার কেন্দ্র সরকার যাকে গুরু বলে মানে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প কেও নিয়ে এলো ভারতের ইতিহাসে ওয়াকফকে নিতে পারবে না এটা চ্যালেঞ্জ যাচ্ছে আমি আপনাদের কাছে কেন ডোনাল্ড ট্রাম্পও জানে ডোনাল্ড ট্রাম্পও জানে এরা উলো খেরাদের বংশের উত্তরসূরি নয় ইরা খালেদ বিন অলিদের উত্তরসূরি এরা মৌলা আলী সেরে খোদার উত্তরসূরি ইরা আমার ফারুকের উত্তরসূরি ইরা এই জমিনের উপরে ইতিহাস তৈরি করে দিয়ে যায় কখনো ইরা কারো কাছে মাথা করতে সেখানে শঙ্কা কম হতে পারে অস্ত্র নাও থাকতে পারে রাজপালার নাও থাকতে পারে ব্রিটিশকে তারাবার পিছনে নব্বই হাজার প্লাসের মধ্যে তিন ভাগের দুভাগ আমাদের জান দিয়ে আছে ব্রিটিশ কিভাবে তাড়াতে হয়েছে ওটা আমরা খুব ভালোভাবে জানি তাই সাদা চামড়া তাড়িয়েছি এবারে কালো চামড়াকে তাড়াবো কিন্তু আমাদের ঘরে জানতে হবে কি এটা জানতে হবে এই অকাপ হাজার হাজার বছর ধরে চলে আসছে শোনুন একটু ভাই আমি বুঝাতে চাইছি আর যদি বলেন যে না দু চার কথা বলে দিয়ে ছেড়ে দেন তা ছেড়ে দিচ্ছি তাহলে একটু বুঝুন আমাদের হাজার হাজার বছরের পূর্বপুরুষরা মুসলিম সমাজের বিকাশের জন্য মুসলিম জাতির উন্নতির জন্য তারা তাদের মেহনতের উপার্জনের অর্থ সম্পদকে আল্লাহর রাহে দান করেছে সেই সম্পদ টোটাল ভারতবর্ষে অনেক খাতা কলমে পাওয়া গেছে সাতাশ লক্ষ বিঘে সম্পদ কত সাতাশ লক্ষ বিঘে সম্পদ কম বেশি এই সম্পদ কি কাজে লাগবে জিনেরা দান করেছে মসজিদ মাদ্রাসা ঈদগা খানকা কবরস্থান এক কথাই মুসলিম জাতির কল্যাণ এটা কোনো অন্য কোন সম্পদ নয় এটা সম্পূর্ণ ধর্মীয় ও ব্যক্তিগত সম্পদ ইসলামে যেমন নামাজ একটা পাঠ রোজা একটা পাঠ হজ একটা পাঠ জাকাত একটা পাঠ ঠিক তেমন ইসলামেরই একটা পাঠ মানুষের সেবায় দান করা এইটা দান করেছে এই সম্পদ দীর্ঘ বছর ধরে চলে আসছে এই সম্পদকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য এই সম্পদকে হেফাজতে রাখার জন্য সর্বপ্রথম ভারতবর্ষে উনিশশো চুয়ান্নই প্রথম একটা আইন তৈরি করা হয় কংগ্রেস পিওর চলছিল তাদের কাজকে আমি খুব একটা খারাপ বলবো না তারা চেয়েছিল যাতে করে একটা বোর্ড তৈরি হোক কমিটি তৈরি হোক যাতে করে কোনো নয় ছয় না হয়ে যায় দানকৃত সম্পদ প্রতিটা জায়গায় যেন যায় তারা বোর্ড তৈরি করলো ঠিকই কিন্তু ব্যবহারের জায়গায় ঠিকভাবে চলছিল না তাদের ইচ্ছা ছিল ভালো কিন্তু কিছু অশুভ লোক ঢুকে যাওয়ার জন্য ওই অকাফের অর্থ লুট হতে শুরু হলো তারপরে এই অকাফকে উনিশশো পঁচানব্বই আর একবার সংযোজন করা হলো সংশোধন করা হল সেই সংশোধনে আরো সুন্দর করে যাতে করে এই অকাপকে হেফাজত করা যায় তার জন্যে ব্যবস্থা করা হলো এরপরে এই সাতাত্তর বছর আইন তৈরি হয়েছে অখাব হেফাজতের জন্য বড হয়েছে সুন্দর সিস্টেমও হয়েছে কিন্তু দুঃখের বিষয় যারাই নেতৃত্বে যায় যারাই দায়িত্বে থাকে তারাই সরকার আন্ডারটেকিং সরকারের নিয়ন্ত্রণের লোক যায় তাই সাতাত্তর বছর ধরে কম বেশি সব গভর্নমেন্টই এই অকাপের টাকার মধু চেকেছে তার মানে আমাদের সম্পদ ঝেড়ে খেয়েছে খোলা কথা আপনাদের অসুবিধা হচ্ছে আমাদের সম্পদের টাকা সব কটাই ঝেড়ে খেয়েছে কিন্তু হঠাৎ করে বিগত দশ বছরও কেন্দ্রীয় সরকার আছে সেও অকাবের টেকার মধু খেয়েছে কিন্তু একটা প্রশ্ন হঠাৎ করে এই অকাবকে কেন আইন করে নিজেদের কবজায় নিবাস ষড়যন্ত্র করছে এটা আমাদের ভাবতে হবে এই জায়গাটা হলো পয়েন্ট তার আগে আমি আপনাদের বলি আমার রাম সরকার আছে আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে ইনি সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কি অদা করে এসেছিল ইনার আগে যে বাম সরকার ছিল সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা অকাব সম্পত্তি লুটপাট করেছে অতীব আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের অকাপ উদ্ধার করে দেব এটা বলেছিল না বলে নে হাত তুলে বলবেন বলেছে না বলেনে হাত তুলে বলবেন বলেছিল না বলেনে এই অদা করেছিল আরও অনেক অদা দশ হাজার মাদ্রাসা ঘুরপ্রা শরীফের রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে জুনিয়ার যা ফ্যাকার ফ্যাঁকেছিল আমরা মূর্খর মতো নিয়েছিলাম ওটা ছেড়ে দেন আমি একটা টপিকস নিয়ে আলোচনা করছি তাহলে ইনি বলেছিলেন উদ্ধার করে দেব কিন্তু উনি এসেছেন দু হাজার এগারোয় আজকে চব্বিশ দীর্ঘ তেরো বছর প্লাস হতে যাচ্ছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা সম্পদ উদ্ধার হয়নি আমি দু হাজার তেরো থেকে আন্দোলন করছি যে ওয়াকাফকে ফিরিয়ে দিতে হবে ওয়াকাফকে হিফাজত করতে হবে রাজ্য যে সরকার আছে তিনি একবার বেগম বেগম রুকিয়া রিসার্চ সেন্টার ওয়াকাফ ভবন বলে একটা শিলান্যাস করেছিল ওই শিলান্যাসই হয়েছে একটা পর্যন্ত এখনো ইট গাথা হয়নি কেন সব সেটিং ভাবে চলছে এদের সবার বাপ সবার মাথায় মনে রাখবেন আরএসএস বসে আছে অতএব সমস্ত সম্পদকে আরএসএস এর ফান্ডে দিতে হবে এটাই হলো ইনাদের মূল পরিকল্পনা কেন পুরো দেশ এখন কোন জায়গায় মুদি বসতে পারে কোন জায়গায় সাব বসতে পারে কোন জায়গায় মমতা বসতে পারে কোন জায়গায় অন্য কেউ দিল্লিতে অন্য কেউ নামে বসতে পারে কিন্তু মনে রাখবেন সবার মাথাতে এই বসে আছে তাই বিনা হুকুমে এরা কখনো কিছু করতে পারবে না তাই অকাব ভবন তো ছিল না কিন্তু টাল বাহানায় অকাবকে রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন কোন ব্যবস্থা করলো না এবং মনে রাখবেন আজকে এই আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে এই করে টুকটুক টুকটুক সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নাই সব তো আমার হাতে সব তো আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো দেড় ঘন্টার মধ্যে মসজিদের জন্য আদেশ সাম্বালের সঙ্গে সঙ্গে দিয়ে দিল অচ্ছ আমার কলিকাতা সেই বোনটা কোথায় আরজি করেন কোথায় আরজি করেন আজকে সেই ভুন ইনসাফ পেল না দেড় ঘন্টার মধ্যে মসজিদের তলায় কি আছে খোঁড়ার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে নিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শুরু করে সব দপ্তরই তো আমাদের অতএব এই সুযোগে ওয়াকফ 2024 সংশোধনের নামে অকাভ সম্পদকে পুরো कब्जा করে নাও 44টা 1995 এ যে আইন হয়েছিল তা থেকে 44টা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে সিয়াসুন্নি দুটো বোর্ড হবে বিজেপি চায় যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে सियासुन्नी দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে অকাপকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ নেবেন না এটা আমার ছেলের সম্পদ এটা আমার ছেলের রুজি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই আপনার দেবত্ব সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছি আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্ম পক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের তাদের বাচ্চাদের অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতি অধিকার সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে আমার ধর্মীয় কালচারকে মিটাতে চাইছে তাই খারাপ নেবেন না আমাকে কমনাল মনে করবেন না আমি সত্য